রক্তাক্ত জুলাই আগস্ট যায়নি রে বৃথা, হয়নি কিন্তু বিফল। স্বাধীন বাংলায় মহাস্বাধীনতা আনিয়াছি আমরা তরুণ ছাত্র দল, আমরা তরুণ ছাত্র দল। আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, MBBS fourth year. পাঠ করছি আমার এই অপরিচিতা কাব্যগ্রন্থ থেকে, আমার নিজের লেখা কাব্যগ্রন্থ। এটা থেকে কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা রক্তাক্ত জুলাই আগস্ট বিপ্লব। আর কাব্যগ্রন্থটা আপনারা আমার কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, 1 থেকে 2 দিন আপনার হাতে চলে যাবে। মূল্য রাখছি মাত্র, এটা প্রিন্টের খরচটা শুধু রাখতেছি আমি মাত্র 100 টাকা। হ্যাঁ, আপনারা চাইলে এই কাব্যগ্রন্থটা নিতে পারেন। তো কাব্যের যে দ্বিতীয় কবিতা সেটা আপনাদেরকে এখন পাঠ করে আমার নিজের কণ্ঠে শোনাচ্ছি। রক্তাক্ত জুলাই আগস্ট বিপ্লব। স্বাধীন বাংলা 16 বছর স্বৈরাচারিণী করেছে স্বৈরাচার, জুলুম অত্যাচার বারে বারে হয়নি কোনো বিচার। খেপেছে বুড়ি রক্ত ডাইনি শোষণ বাংলার যত রক্ত, আর কতকাল চুষবি অগ রক্ত পিশাচ সারা বাংলা বিরক্ত। কি শেখালি তোর সন্ত্রাসী লীগকে? এটাই কি মন্ত্রতন্ত্র গণতন্ত্র শেখা? মানুষ মারে, ধর্ষিত যুবতী, অর্থগ্রাস, যত অত্যাচার, ইহাই কি তোর বিধানে লেখা? মুশরিক তোরা, তোরা ইসলাম ইসলাম বিদ্বেষী, মুজিব প্রভুর মুজিব ধর্মী। বাংলার মাটি বাংলার মানুষ মারতে জাগলি তোরা ওরে মুজিব কর্মী। গড়েছিস তোরা পাপের রাজ্য, শিখালি যত মনের মতো নীতি। গড়েছিস তোরা পাপের রাজ্য, লিখলি যত মনের মতো নীতি। মানুষ মেরে প্রবাহিত রক্ত সাগর, আওয়ামী স্বৈরাচার রাজনীতি। আমার অর্থে কেনা অস্ত্রে গুলি চালাস আমার বুকে, জমেছে কত দেনা লেনা, স্বৈরাচারিণী তুই বিনাশ হবি আজ আমার বন্দুকে। নিজের ইচ্ছায় নিজের ভাবনায় চালাস মোদের স্বাধীন দেশ। সময় এসেছে স্বৈরাচারিণীর জীবন ঘন্টা বাজিবে আজি অবশেষ। দেশের যত অর্থ যত সুখ বিলাস নিলি তোরা বারে বার, 27 লক্ষ শিক্ষিত বেকার রিজিক মারলি সবার। অসহায় মারিস মারিস বিদ্রোহী, আরো মারিস হুজুর মোল্লা। আর কতকাল সহ্য করিব, গড়েছি যে মোরা তিতুমীরের বাঁশের কেল্লা। আমরা ছাত্র দল, আমরা দেশের বল, আজি রাজপথে চল রে চল। স্বৈরাচারীর পাপের রাজ্য ধ্বংস করে করে দে চির অচল। আমরা দেশের বল, আমরা তেজি মুক্তির বিদ্রোহী ছাত্র দল।
চলছি রাজপথে মৃত্যুকে হস্তে নিয়ে, থামবো না আসুক ঘূর্ণিঝড় বাদল। মোরা অনির্বাণ অগ্নিশিখা, জেগেছি আমরা ছাত্রদল। স্বৈরাচারী বিনাশ যাবে আজ, শান্ত হবে এই অতল। রাজপথে মিছিলে বক্ষে পেতে দিয়েছে কত সহস্র ছাত্র প্রাণ, তবু শান্তি সাম্য আসুক দিব যত জীবন বলিদান। তবু আমরা আজ আনিব ছিনে জয়, জীবন হোক তবু লয়। বিজয় ঘণ্টা বাজছে আজ, স্বৈরাচারিণীর হবেই চিরপরাজয়। সন্তান হারা লাখো কোটি বাংলা মায়ের চোখে জল। দোয়া করিস মাগো তোর তনয়েরা রাজপথে আমরা ছাত্র দল। জেগেছে আজ বাংলার মহাপ্রাণ, আমরা তরুণ ছাত্র দল। কত মায়ের ছেলের বুকের তাজা রক্তে রাজপথ হলো যে পিছল। শেষ বিদায় দাও গো মা, শরীর মুছে দাও দিয়ে তোমা আঁচল। রণাঙ্গনে যাচ্ছি গো মা, ফিরবো না আর আমরা কত ছাত্র দল। আমাদের হস্তে মহাবিজয় আসবে বাংলার সফল। বিজয় নিয়ে আজ ফিরবো মাগো আমরা তোমার ছাত্র দল। বিজয় লাগি ছুটেছে আজি সারা বাংলার তরুণ প্রাণ চঞ্চল। আজি স্বৈরাচারকে চিরতরে বিনাশ করিব আমরা বাংলার ছাত্র দল। রক্ত পিপাসু ডাইনি বুড়ি স্বাধীন বাংলা করল যে গ্রাস, ছাত্রদল তার তাজা রক্ত দিয়ে লিখল রাজপথে স্বৈরাচারিণীর চির সর্বনাশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরাই দেশের মুক্তির প্রাণ। দেশের তরে দিয়েছি নিঃস্বার্থে সহস্র জান কুরবান। রক্তাক্ত জুলাই আগস্ট যায়নি রে বৃথা, হয়নি কিন্তু বিফল। স্বাধীন বাংলায় মহাস্বাধীনতা আনিয়াছি আমরা তরুণ ছাত্র দল, আমরা তরুণ ছাত্র দল।